ঢাকা–সিলেট মহাসড়কের ভৈরব, আশুগঞ্জ ও রায়পুরা অংশে প্রায় বিশ কিলোমিটার দীর্ঘ যানজটে পড়েছেন যাত্রীরা। টানা চার থেকে আট ঘণ্টা পর্যন্ত স্থায়ী এ যানজটে ভোগান্তিতে পড়ছে শত শত মানুষ।
বারিচা থেকে বারিচা থেকে বাড়িতে থেকে জামে পড়ে রয়েছি। সকাল চারটা বাজে গাড়ি ছাড়ছি রাইতে, ওখানে জামে পড়ে রয়েছি।
প্রায় সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা হয়ে গেছে এই পর্যন্ত।
এখানে
না, ওই পিছনে আসছিলাম পুরা ব্রিজের আগে।
এই জ্যাম।
ভৈরবের জ্যাম বলতে আমি ভোর চারটে বাজে রওনা দিছি, বারো ঘন্টা এই পর্যন্ত আইছি। আর কি কম কম আমি বই আর থাকছি তো হইবই, রাস্তা যদি ক্লিয়ার না হয় যাবো কেমনে?
ভোর ছটা বাজে ঢাকা থেকে গাড়ি ছাড়ছে, ভোর ছটায়, এখন দুটো বাজে, এখন ভোরে পারছি আমি আট ঘন্টা গেছে, সেখানে সময় দুই ঘন্টা সময় লাগে আসতে বললে, সে দুই ঘন্টা সময় আট ঘন্টায়।
ভৈরব কত? ভৈরব কয়টায় আসছে? ভৈরব।
যেতেছে না, বাঙ্গুন বসছে ওইখানে, গাড়ি একবার উল্টা পড়ে গেছে গা। তখন এক বাঙ্গুনের চার গাড়ি যাইতে তো টুল প্লাজার গ্যাঞ্জাম হয়ে জায়গা, এটার জন্য একটু ধীরে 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 গাড়ি চলতেছে, আর কোনো সমস্যা নেই।
সংশ্লিষ্টদের মতে, সড়কের চলমান নির্মাণ কাজ, বিকল হয়ে পড়া ট্রাক এবং দুর্বল ট্রাফিক ব্যবস্থাপনাই এ যানজটের মূল কারণ। বিশেষ করে নারী, শিশু ও রোগীদের জন্য পরিস্থিতি হয়ে উঠেছে আরও ভয়াবহ।